সিনেমাটিক যারা কাজ করতেছে ওনাদের সাথে কাজ করলেই ভালো হবে লাইক সাকিস্তান ভাইয়া বা অনন্ত জলিল ভাইয়া বা তাদের জুনিয়র যারা হচ্ছে তাদের শিষ্য আমার মনে হয় তাদের আন্ডারে কাজ করলেই ভালো হবে হিরো আলম ভাইয়া তো মনে করেন হচ্ছে আলাদা প্রফেশন লাইক হচ্ছে কমেডিয়ান সেকশন মানে হিরো হিরো ঠিক আছে বাট হচ্ছে ওনার ক্রাইটেরিয়া একটু ডিফারেন্ট আমার কাছে মনে হয় সাকিস্তানের একটা ভাইরাল সং সোমা সোমা দিনে তোমার সঙ্গে নিয়ে এখানে এসেছি মূলত হচ্ছে সবাই আমাকে জানিয়েছেন যে হচ্ছে তোমার যে হতে একটা ইস্যু অনেকেই মানে দুর্নীতি তারপর হচ্ছে অনেক রকমের ইস্যু তোমার আছে এতগুলা ইস্যু তোমার থানায় দিদি করতে করতে মনে করো ডজন খানে হলে থানায় দিদি নেয় না তো যার কারণে হচ্ছে সবাই বলেছে তুমি প্রেস ক্লাব বা রিপোর্টার ভাইয়া আপুদের সাথে কমিউনিকেট করো দেখো কিভাবে সলিউশন আসে তাহলে অনেক ভালো হবে যেহেতু হচ্ছে এটা মিডিয়া রিলেটেড ইস্যু তো আমি এর জন্যই মেনলি প্রেস ক্লাবে এসেছি যেন আমার সমাধানটা খুব দ্রুত আছে যেমন হচ্ছে আমাকে অ্যাক্টিং প্রফেশনাল নেওয়ার ট্রাই করেছে বা আমাকে এনকারেজ করেছে তো আমি অ্যাক্টিং প্রফেশন বা শিল্পী হিসেবে কাজ করার জন্য মানে উদ্বুদ্ধ তো আমি চাচ্ছি যে মিডিয়া কনফারেন্সেই মনে হয় এটা আমার জন্য সমাধান ইজি হবে এজন্য জন্য মেনলি আমি আমি শিল্পী হিসেবে আমাকে যে হচ্ছে মনে করেন মার্জিত ভাবে প্রেজেন্ট করতে পারবে আমি তার সাথেই কাজ করতে লাগবো লাইক হচ্ছে জনগণ যেন আমাকে একজন শিল্পী হিসেবে সম্মান দিতে পারে লাইক হচ্ছে অনেকেই অনেক রকমের কাজ করছে বাট হচ্ছে কোনো ছন্দ নেই সুর নেই তো এরকম কোনো কাজ আমি ইনপুট হতে চাই না একটু ধীর হলেও যেন একটা সুন্দর সুশীল একটা কাজ হয় যেটা কিনা মানুষের হৃদয়ে গাঁথা থাকে এরকম একটা কাজ করতে পারলে আমি অনেক খুশি হব

তো আমি হচ্ছে খুবই শান্তশিষ্ট আমার কাউন্সেলিংয়ের বিষয়টা অনেক লেনদি হয় আর আমার কাছে মনে হয় কি যে যেটা কিনা না যারা কাজ করতেছে ওনাদের সাথে কাজ করলেই ভালো হবে লাইক সাজিস ভাইয়া বা অনন্ত দলিল ভাইয়া বা তাদের জুনিয়র যারা হচ্ছে তাদের শিষ্য আমার মনে হয় তাদের আন্ডারে কাজ করলেই ভালো হবে হিরো আলম ভাইয়া তো মনে করেন হচ্ছে আলাদা প্রফেশন লাইক হচ্ছে কমেডিয়ান সেকশন মানে হিরো হিরো ঠিক আছে বাট হচ্ছে ওনার ক্রাইটেরিয়া একটু ডিফারেন্ট

আমি হচ্ছে ছোটবেলা থেকে আমার স্বপ্ন ছিল আমাকে সবাই অনেক মানে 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 গুটা লাইক হচ্ছে আমাকে সবাই পছন্দ করতো করতো তা আমি হচ্ছে বিভিন্ন রকমের নাটক টাটক দেখতাম সিনেমা দেখতাম তো তখন আমার কাছে মনে হতো যে এই আমিও যদি হচ্ছে অভিনয় করতে পারতাম মানে ভালো হইতো আমি সারাক্ষণ খালি হচ্ছে গান টান বাজনা নিয়ে থাকি অভিনয় করতে পারলে অনেক ভালো হতো এটা জন্য মেনলি আমার অভিনয়ের ইচ্ছা জেনেছিলো আর পার্বতীটা রিসেন্টলি হচ্ছে অনেকে এনকােজ করেছে যাই যা কারণ আমি কি ইন্টারভিউ নাই তো অনেক যোগ্যতা লাগে আপনার কি কি যোগ্যতা আছে আমার যোগ্যতা বলতে কি আমার হচ্ছে এখন হচ্ছে একটা ধৈর্য শক্তি আছে আমাকে যদি একটা জায়গায় মানে কোনো কিছু ট্রেনিং হয় বা লার্ন করা হয় বা লার্নিং এর সুযোগ দেয় তাহলে হয়তো আমি হচ্ছে যে কোনো কিছু ক্যাচ করে এটাকে রিপ্রেজেন্ট করতে পারবো কোনো ক্যামেরা অন ক্যামেরায় বা কোনোটা নাই তো হতে আপনার না জানতে কি না জানেন

সুন্দর সুন্দর সব চোখে তাকিয়ে কেন বিলে মায়া জড়িয়ে নাকি আমি ভুলে গেছি অনেকদিন ধরে গান বাজনা থেকে একটু দূরে আছি অনেক রকমের রাজনৈতিক অবস্থা ছাত্র বৈষম্য আন্দোলন সবকিছু মিলিয়ে আবার হচ্ছে আমারও আর্থিক বিপর্যস্ত বা আমিও একটু প্রবলেমে আছি যার একটু গান বাজনা থেকে দূরে আছি তো একটু মনে করতে একটু কষ্ট হচ্ছে আবার মনে হলে বা ভালো একটা সিচুয়েশন আসলে অবশ্যই আরো ভালো গান শুনে আসতে পারবো হয়তো আপনার হচ্ছে গ্রামের বাড়ি কোথায় এবং পড়াশোনা করছেন যদি একটু বলেন বিস্তারিত আমার ইয়া গ্রামীণ বাড়ি হচ্ছে গাজিপুর আর হচ্ছে আমি পড়াশোনা করি গাজিপুরের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ন্যাশনাল ইউনিভার্সিটিতে কি শুরু করতেছেন শিল্পী হতে গেলে তো সবাই এফবিসি বা অন্য অন্য আসলে শিল্পী হওয়ার জন্য আমি শিল্পকলা একাডেমির বিভিন্ন টিচার বা যারা হচ্ছে রিলিয়েবল যারা ওখানে কাজ করছে বা নাট্যশিল্পী দল ওনারা হচ্ছে ওনাদের সাথে আমি কথা বলেছি ইউটিউব করে শিখেছি মানে ওনাদের পার্সোনাল ইয়া থেকেই হচ্ছে আমাদের শিখিয়েছে বা আমার স্কুলের ভিত্তিতে আমাকে রেফারেন্সে আমাকে জেনেছে আমাদের স্কুলে এসেছে শিখিয়েছে অনেকে তো সেইভাবেই আমার মানে স্টার্টিংটা হয়েছে যার কারণে আমি এইখানে এসেছি মানে তাদেরই রেফারেন্স তারাই আমাকে মনে করেন বিটিভি চ্যানেলে নিয়ে গেছিলো ওইভাবে করে এই চ্যানেল চ্যানেল ঘুরতে ঘুরতে প্রেস বিটিভিতে হচ্ছে মনে করেন শিল্পকলা একাডেমির দিদারুল ইসলাম ভাইয়ের সাথেই গিয়েছিলাম আর এছাড়া আমিনুল ইসলাম ভাইয়া নামের একজন রিপোর্টার ছিল ওনার সাথেও কমিউনিকেশন হয়েছিল তো এখানে যাওয়ার পরে হচ্ছে ওনার সাথে কথা হয়েছে আর হচ্ছে সমকাল পত্রিকা ছিল ওইখানকারও একজন হচ্ছে নিয়ে গিয়েছে এফডিসি তে গিয়েছিলাম এটিন বাংলার একটা প্রোগ্রামে তো ওইখান থেকে আর কি এফডিসি তে ফার্স্ট আমার ওখানে পরিচয় হয়নি ওখানে ওখানে পড়জা হওয়া বলতে কি আমার হচ্ছে বিভিন্ন রকমের কমিউনিকেশন হয়েছে লাইক হচ্ছে রুবেল ভাই আর তারপরে হচ্ছে ইয়া রিয়াজ ভাই তারপরে বিভিন্ন রকমের ভাইটাল ভাইটাল যারা হচ্ছে রোল প্লে করতেছে তাদের সাথে আমার একটু একটু করে দেখা হয়েছে বিভিন্ন প্লেসে বিভিন্ন জায়গায় যে যে বিভিন্ন জায়গায় মানে ইনডেক্ট করছে আমি গিয়েছি তাদের কিছু বলছিলেন আপনি তাদের কিছু বলার মতো মানে সাহস পাইনি কারণ ওনারা অনেক সিনিয়র ওনারা আমাকে দেখা দিয়েছে আমাকে এনকারেজ করেছে এটাই অনেক মানে ওনারা জাস্ট হচ্ছে লাইক অনেক ব্যস্ততার মধ্যে আমাকে জাস্ট এনকারেজ করেছে যে হ্যাঁ তুমি আগে যাও এরকম কিছু আর কি আমি দেখেছি বা পেয়েছি এর জন্যই মেনলি আমি মেনলি ওনারা এরকম কিছু একদম ভাইরালি বলে নাই কারণ হচ্ছে উনি ওনারা একটা মানে রোল প্লে করে তো পরিচালক সম্প্রদায় যদি আমাকে না নেয় ওনারা কিছু করতে পারবে না

আর হচ্ছে এখনো পর্যন্ত যাহото তোমার মানে হচ্ছে এই জিনিসটা উনারাই আমাকে জানিয়েছে যে মানে সিনেমার বিষয়ে আমি তো সিনেমার বিষয়ে যেতেই যাইতেই চাইনি মাতলাম হয়তো আমি বাদ করে গেছি বাট হচ্ছে আদিবেটলি অনেকে এনকোর্স করছে কারণ আমি আবার হচ্ছে উৎসুক যে হচ্ছে আমি কাজ করতে চাই আচ্ছা শেষ হচ্ছে আপনি তো হচ্ছে মিডিয়ায়তে কাজ করতে চান মিডিয়া লোকপলাছেন আমি আমিیشہ হচ্ছে আমরা আপনার জীবনের টেন্স শুনবো শেষ করে দেব তুমি মোর জীবনের ভাবনা হৃদয়ে সুখে দোলা নিজেকে আমি ভুলতে পারি তোমাকে যাবে না বলা তুমি মোর জীবনের ভাবনা হৃদয়ে সুখে দোলা আমার পছন্দের আর কি নায়কের আর নায়িকার হচ্ছে আমি গানের সুরকার কে জানি কে জানে না নায়ক জানি আমি ছোটবেলা থেকে সালমান শাহ ভক্ত আমার প্রত্যেক সালমান শাহর প্রত্যেকটা ছবি প্রত্যেকটা ক্যারেক্টার এতই ভালো লাগে যে হচ্ছে আমি ওনার ছবি যদি আবারও দেখতে বসে আমি তাকা ভালো লাগে আমার এই যারা দেখবে তাদের উদ্দেশ্যে আসলে দর্শকদের উদ্দেশ্যে বলবো যে হচ্ছে অনেকেই আমার বিরুদ্ধে হচ্ছে অনেক রকমের কথা বলেছে দেখেন কারো মানে ট্যালেন্ট কখনো হচ্ছে সবসময় প্রেজেন্টেবল হয় না অনেকে অনেক সময় হচ্ছে ট্যালেন্ট থাকলেও নিজেকে গুটায় নেয় তো আমিও গুটায় নিছিলাম তাই বলে হচ্ছে আমাকে যেভাবে অপমানিত করছেন এভাবে অপমানিত না করলেও চলত যাই হোক এখন হচ্ছে আপনারা যেভাবে আমাকে মানে এনকারেজ করছেন তো যারা আমাকে এনকারেজ করছেন আমি চাই তারা এনকারেজ করেন আমাকে একটু সহযোগিতা করেন আর হচ্ছে যারা আমাকে অপছন্দ করতেন তারাও যেন আমাকে একটু পছন্দ করে আমার একটু ট্যালেন্টটা একটু যদি উন্মোচন করতে দেন আমার জন্য অনেক ইজি হবে একবার উন্মোচন করতে দেখেন কেমন হয় পরে যদি ভালো না লাগে আপনারাই হয়তো বলে দিন যে না ভালো লাগতেছে আমার পরিচয়টা হচ্ছে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট অনার্স ফাইনালি ইয়ার নাম বলে নাম বলে নাম হচ্ছে আইরিন আক্তার আইরিন আক্তার ওকে থ্যাংক ইউ